প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ছাগল পালন করতে হয়, ছাগলকে কি কি খাওয়াতে হয়, কিভাবে লালন পালন করতে হয়। আমি নিজেও ছাগল পালন করি। এই যে দেখেন, এগুলো হচ্ছে কলার পাতা, আপনারা সবাই চেনেন। এই কলার পাতা কিন্তু ছাগলের খুব প্রিয় খাবার। ছাগল এই কলার পাতা খুবই খায়, লতা পাতাই বেশি খায়। আমের পাতা, কাঁঠালের পাতা, কলার পাতা, বিভিন্ন গাছের পাতা আসলে ছাগল খুব পছন্দ করে। সবুজ ঘাসও ছাগল পছন্দ করে। দেখেন, এটা হচ্ছে আমার ছাগল। আমি এই ছাগল ছাগলকে কি কি খাওয়াই এবং কিভাবে এই ছাগলের যত্ন নেই সব কিছু দেখাবো। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ছাগল পালন করলে কি কি উপকার, কি কি সুবিধা, সব আমি আপনাদের জানাবো। এই দেখেন, আমি ছাগলের খাবারের জন্য পুকুরে নেমেছি। এই পুকুরে সবুজ ঘাস আছে, এগুলো ঘাস কেটে আমি ছাগলকে খাওয়াবো। আসলে ছাগল লতা পাতা সবুজ ঘাস খুব পছন্দ করে। এই ঘাসগুলো অনেক বড় বড় ঘাস দেখেন, আর খুবই সুন্দর ঘাস। পানিতে না ভিজালে এই ঘাসগুলো ছাগল আসলে খুবই খাবে। যাই হোক, বাংলাদেশে ছাগল অন্যতম পশু সম্পদ। বেশিরভাগ গরিব মানুষ অর্থাৎ দরিদ্র মানুষই ছাগল পালন করে। ছাগল পালন করলে লাভবান হওয়া যায়। এই ছাগল পালন করে দরিদ্র মানুষ যারা, তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। ছাগল পালন করলে অর্থ আসে, আবার ছাগল পালন করলে মাংস খাওয়া যায়, চামড়া বিক্রি করা যায় এবং ছাগল কিন্তু বাচ্চাও দেয়। এতে গরিব মানুষ অনেক লাভবান হয়। আমি আজকে যে ঘাস কেটে নিয়ে যে ছাগলক দেবো, দেখেন ছাগল যে খাচ্ছে। আসলে এটা কিন্তু আমার এই এই ছাগল কিন্তু খাসি। আমরা যাকে মানে পুরুষ ছাগল তা তাকে আমরা খাসি বলি বলে থাকি।
আবার দেখেন আমি এই ছাগলকে ভাত খাওয়াই, ভুসি খাওয়াই, হ্যাঁ, গমের ভুসি, চালের ভুসি, ভাত, তারপরে খুদের ভাত, এগুলো আমি খাওয়াই। ছাগলের খুব পছন্দের খাবার। দেখেন আপনারা দেখেন আমি দেখাই। ছাগলক আমি লতা পাতা, ঘাস এবং তার পাশাপাশি ভাত, ভুসি এগুলোও খাওয়াই। বস্তার মধ্যে থেকে বের করলাম এগুলো হচ্ছে খ্যারের ভুসি, হ্যাঁ, অর্থাৎ খড়, খড় যাকে বলে খড়, আমরা খ্যার বলি। এগুলো আমরা এর সাথে মিক্স করে ছাগলকে দিব। দেখেন ছাগল কিন্তু খাবে এগুলো। প্রিয় ভাইরা, আপনারা ছাগল পালন করবেন। ছাগল পালন করলে আপনারা লাভবান হবেন আর্থিকভাবে। আর ছাগল পালনে ঝামেলা খুবই কম, খরচও খুব কম। যাই হোক, আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন ছাগল, ছাগলকে আমি খাবার দিলাম। ছাগলের খুব পছন্দের খাবার ভাত এবং ভুসি। ভাত ছাড়াও যদি খালি ভুসি দেওয়া হয় তাও ছাগল খায়। ছাগল বাংলাদেশের অন্যতম পশু সম্পদ। এই ছাগল পালন করে গরিব মানুষ, অনেক গরিব মানুষ উপকার পেয়েছে। আমি নিজেও ছাগল পালন করি। দেখেন ছাগলের, আমার এই ছাগলটা খাসি ছাগল, খাসি, এটা কোরবানি দেওয়ার নিয়ত আছে। আগামীতে আমি এই ছাগল নিজে লালন পালন করে করে একে কোরবানি দিব। আমি মাঝে মধ্যে এই ছাগলকে গোসল করাই, যত্ন নেই। ছাগলকে আমি বেশিরভাগ শ্যাম্পু দিয়েই গোসল করাই, আবার দুই একদিন সাবান দিয়েও গোসল করাই। দেখেন আমি এই ছাগলকে আমার টিউবওয়েল পাড়ে নিয়ে এসেছি গোসল করানোর জন্য। প্রথমে পানি দিয়ে সুন্দর করে ভিজে নিয়ে তারপরে সাবান অথবা শ্যাম্পু দিয়ে ছাগলের গা ভালো করে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করাবো। এভাবে আমি আমার ছাগলের যত্ন নেই এবং ছাগলের ছাগল যাতে অসুস্থ না হয় এবং ছাগল যাতে ভালো থাকে সেইভাবে সে সেই চেষ্টাই আমি করি। নিয়মিত গোসল করাই, নিয়মিত নিয়মিত খাওয়া খাওয়ানো, তারপরে যত্ন নেওয়া, ছাগল যাতে মোটা তাজা হয় সেজন্য ঘাস, সবুজ ঘাস, লতা পাতা এগুলোও আমি খাওয়াই।
দেখেন, আমি আমার এই ছাগলক আমি গোসল করাচ্ছি। আমার ছাগলের গোসল করানো শেষ। এখন গা গায়ের পানিগুলো সুন্দর করে মুছে দিলাম। এরপর এগুলো কিন্তু সরিষার তেল। আমি যখনই ছাগলকে গোসল করাই, গোসল করানোর পরে সরিষার তেল দিয়ে মাথায়, তারপরে দুটো শিং আছে, শিঙে আমি দলে দিই, চকচক করে, দেখতেও ভালো লাগে। হ্যাঁ, এবং ছাগলে সর্দি লাগে না।